আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে পোটের যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো ভোটের আগে জোট ভঙ্গ। কবিতাটার নাম কি? ভোটের আগে জোট ভঙ্গ। ভোটের আগে খান খান জোট ভেঙ্গে চড়ে, অসময়ে এমন দশায় দল যাতা করলে। কত বৈঠক, কত মিটিং, কত আশা বুকে, জোটভুক্ত ইলেকশনে জয় হাতের মুঠে। কি যে হলো কারো কারো প্রতিশ্রুতি ভুলে, আরও চাই আসন তাদের দিতেই হবে তারে, না দিলে জোট ত্যাগ সাপ কথা মুখে, সম্ভাবনার অকাল মৃত্যু ফালতু নেতার চালে। ইসলামী দল যেথায় আছে ভাঙ্গন সেথায় আগে, বাস্তবতার খবর নাই নিজকে হিরু ভাবে। ওয়াজ করে একতার মাঠ বেড়ায় চষে, নিজেদের মাঝে একতা নাই গুমার ফাঁক শেষে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।